প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে অসাধারণ একটি বাড়ির ডিজাইন দেখাবো। দেখেন রাত্রের বেলার ভিউটা অসাধারণ, মনে হচ্ছে সব সময় ডেকোরেট করা, লাল নীল বাতি জ্বলতেছে। এটা বাহির থেকে যে লুকটা খুবই অসাধারণ। এবং দেখেন তো এই বাড়িটা হচ্ছে মানিকগঞ্জ জেলার সিংগাইর থানার সারারিয়া গ্রামে অবস্থিত। তো চলুন আমরা বাড়ির ভেতরের ডিজাইনটা দেখব এবং লুকটা দেখব। তার সাথে সাথে আপনারা বাহিরের লুক দেখে অলরেডি বুঝতে পেরেছেন বাড়িটি কিরকম হতে পারে। অসাধারণ ডিজাইন এবং লাল নীল বাতি চলছে, মনে হচ্ছে যেন একটা ফেস্টিভ টাইম, বাড়িতে কোনো অনুষ্ঠান চলছে। আসলে না, এই বাড়িটি সবসময় এইভাবে লাইটিং করে সন্ধ্যাবেলায় জ্বালানো হয়। So let's go. আরেকটি কথা, বাড়ির ফ্রন্ট সামনে থেকে দেখুন, এটা হচ্ছে গেটের ডিজাইন। গেটগুলো এখনো কিছু কাজ এখনো কমপ্লিট হয়নি পুরোপুরি, এগুলো সামনেও টাইলস আসবে। এবং সবচাইতে বড় কথা হচ্ছে বাড়ির সামনে কিন্তু পুরো বাড়িটাই কিন্তু সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। সো সিকিউরিটি সিস্টেমের দিক দিয়ে যদি বলেন অসাধারণ, বাড়ির চতুর্দিকেই সিসি ক্যামেরা লাগানো হয়েছে।
তো আমরা এখন বাড়ির ভিতরের বাহিরের লুকটা দেখি। দেখেন প্রতিটা পিলারে এরকম ইয়েলো কালারের লাইট দিয়ে সাজানো হয়েছে এবং বাড়ির সাইডেও কিন্তু জায়গা আছে অসংখ্য। দেখেন এখান দিয়ে আপনি যেতে পারেন এবং তার পাশের যে ডিজাইনগুলো এখান দিয়ে পুরোটাই ফ্লাওয়ার গাছ লাগানো হয়েছে, গোলাপ ফুল, গেঁদা ফুল। এবং এটা হচ্ছে বাড়ির দরজায় ওঠার আগের যে ডিজাইন, সেই ডিজাইনটা এখানে অসাধারণ সুন্দর লাইটিং এ ফিট করা আছে। এখন আমরা
সো বন্ধুরা, আজকে আমরা বাড়ির ভিতরে যাব এবং ভিতরের ডিজাইনগুলো দেখো। বাইরে থেকে অলরেডি আপনাদের রাতের ভিউটা দেখিয়েছি। তো আমরা বাড়ির মালিককে সাথে কথা বলবো। আর সর্বোপরি আসসালামু আলাইকুম মিয়া ভাই, কেমন আছেন?
সালাম, ভালো আছি, তুমি ভালো আছো?
তো মিয়া ভাই, রাস্তা দিয়ে যখন যায় অনেক মানুষের কোশ্চেন করে যে অসাধারণ একটা বাড়ি। আর তার আগে আমি পরিচয় করে দিই, হচ্ছে আমার বড় ভাই মোহাম্মদ কাউসার দেওয়ান, জার্মান প্রবাসী। এবং আরও ভালোভাবে জানার জন্য, আপনাদের চেনার জন্য আমি পুরো পরিচয়টা দিচ্ছি। আব্দুল মালিক মাস্টারের বড় ছেলে মোহাম্মদ কাউসার দেওয়ান, সে এই অসাধারণ সুন্দর একটি বাড়িটি করেছে। এবং আজকে আমি তাকে মিয়া ভাই বলে ডাকি। আমি হচ্ছে মালিক মাস্টারের 3 নম্বর ছেলে, আমাকে তো সবাই চিনেন যারা যারা এই ব্লগটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলে। সো মিয়া ভাই, আপনার বাড়িটা একটু ঘুরিয়ে দেখালে ভালো হতো এবং হল রুমটা।
অবশ্যই।
সো একটি আউটলুকের ভিউটা একটু নিয়ে নেই। দেখেন, দেখে বুঝতে পারতেছেন এখানে নাইস চ্যানেল আছে, এটা কালার চেঞ্জ হয় এবং ওটা হচ্ছে আপস্টেয়ার কেস। এবং সো প্রথমে আমরা হল রুমের দিকে যাই। এটা আমাদের হল রুম, তাই না ভাই?
হ্যাঁ,
ওয়াও। আর ব্লগটা এমন সময় করেছি তারা কালকে ফ্লাইটে চলে যাবে, সো সেই জন্য এখানকার অনেক কিছু, এখানে একটা নাইস টেবিল ছিল, গ্লাস টেবিল, সেই গ্লাস টেবিলটা সরিয়ে ফেলা হয়েছে।
এটা হচ্ছে ডাইনিং রুম। দেখেন ডাইনিং রুমের উপরে একটা নাইস স্যান্ডেল আছে। এবং আচ্ছা, টোটাল মিয়া ভাই, এখানে কয়টা বেডরুম এবং কয়টা ওয়াশরুম আছে এখানে?
আচ্ছা, আমাদের এখানে টিভি রুম বাদে মোটামুটি 8টা বেডরুম আছে, আর একটা হলো প্রেয়ার রুম। কোনো লোক, ভদ্রলোক যদি আসে এখানে চায় যে তাড়াতাড়ি নামাজের ব্যবস্থা, এটা উপরে আছে লাস্ট ফ্লোরে।
ও, প্রেয়ার রুম আছে। আচ্ছা আচ্ছা,
তো ফার্স্ট ফ্লোরে আমাদের এখানে তো দেখতেই পাচ্ছেন।
হল রুম দেখলাম। রুমটা দেখি, রুমের ডিজাইনটা, প্রত্যেকটা রুমের।
আচ্ছা, এখানে একটা গেস্ট রুম, কিন্তু গেস্ট রুমটা এখনো তেমন একটা সাজানো হয়নি।
হ্যাঁ, আচ্ছা, জাস্ট আমরা ডিজাইনটা দেখাবো। বুঝতে পারছেন একটা বাড়ি, এটা কোনো ফাইভ স্টার হোটেল না।
আর সাথে
সো আমরা একটু ওয়াশরুমের নিচের তলার ডিজাইনটা দেখি।
টয়লেট আছে।
Wow, very nice. So আপনারা দেখে নেন, উপরের প্রত্যেকটা বেডরুমের সাথেই এরকম একটা করে কমন টয়লেট আছে এবং এর পাশে হচ্ছে আপনার গ্লাস করা, যাতে শাওয়ার নেওয়ার পরে পানিটা বাহিরে না আসে। এবং সর্বোপরি আরেকটা জিনিস দেখি, এটা কিন্তু লাইট, লাইটের একটা বিশেষত্ব আছে, টাচ। আপনি এখানে টাচ করলে লাইটের কালারটাও চেঞ্জ হবে। Wow, amazing.
এবং তার সাথে সিঁড়ির ডিজাইনটা দেখুন। সিঁড়ির ডিজাইনের পাশাপাশি সবচেয়ে বড় কথা, প্রত্যেকটা স্টেয়ারে কিন্তু এরকম সুন্দর লাইটিং দেওয়া হয়েছে। এভাবে আপনি চলে যাবেন ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরে। ফার্স্ট ফ্লোরের সামনে হচ্ছে এটা একটা করিডোর, খুবই সুন্দর। এখান থেকে বাড়ির ফ্রন্টের গেটের সামনে যদি কেউ আসে খুবই সুন্দরভাবে দেখা যায়। এখন যদিও রাত, তারপর আপনারা বুঝতে পারতেছেন অসাধারণ একটা ব্যালকনির মতো করে করিডোর বানানো হয়েছে। এখানে যে কেউ রাত্রে মন চাইলে যারা বাসায় থাকে এখানে এসে রাত্রে সুন্দর দৃশ্য উপভোগ করতে পারে। আর এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরের hall room. So second ফ্লোরের হল রুমেও সোফা সেট বসানো হয়েছে।
এটা হচ্ছে বাড়ির বড় ছেলে আর কি, মোহাম্মদ কাউসার দেওয়ান, আমার বড় ভাইয়ের ছেলে হৃদয় দেওয়ানের রুম, এবং তাকে উদ্দেশ্য করে কিন্তু এই বাড়িটা বানানো হয়েছে। দেখেন ভিতরের ডিজাইনটা দেখেন, বুঝতে পারতেছেন এটা কোনো ফাইভ স্টার হোটেল না, এখানে মানুষ বসবাস করে। তাই ফাইভ স্টার হোটেল যেভাবে সুন্দরভাবে এগুলো ডিজাইন করে রেখে দেয়, এখানে এভাবে রাখা সম্ভব নয়, কারণ এখানে কন্টিনিউসলি মানুষ থাকে। এখানে পর্দাগুলো ডিজাইন দেখেন, এবং তার সাথে আপনাদের আমি মাস্টার বেডরুমের যে ওয়াশরুমটা আছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আরেকটা বিষয় না বললে নয়, আপনারা অবাক হবেন, এই যে মিররটা দেখতেছেন, লাইটটা কিন্তু অটোমেটিক স্ক্রিন টাচ। দেখেন টাচ করার সাথে সাথে লাইটের কালারটা চেঞ্জ হয়। So this is very interesting বন্ধুরা। এবং তার সাথে আপনাদেরকে আমি যে ওয়াশরুমটা আছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই ওয়াশরুমটা সেম, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওয়াশরুমের প্রত্যেকটা ওয়াশরুমের ভিতরে কিন্তু গ্লাস সেট করা হয়েছে। এখন বলতে পারেন কেন ওয়াশরুম এই জায়গায়, গ্লাস এই জায়গায়?
ফুল
হ্যাঁ, প্রধান কারণ হচ্ছে, এর প্রধান কারণ হচ্ছে যাতে আপনি ওখানে গোসল করলে পানি টয়লেটের বাহিরে না আসে, শুধু টয়লেটের জায়গায় টয়লেট, গোসলের জায়গায় গোসল। এই বাড়ির
তৃতীয় রুমে।
দ্বিতীয় রুম বলতে পারেন, এটা হচ্ছে তার মেয়ে আনিশার রুম, এবং আনিশার রুমের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। দেখেন হোয়াইট এবং এখানে ব্লু কালারের বেডশিট ছিল। তারা খুব দ্রুত চলে যাবে, এই কারণে সবকিছু প্যাক করার মতো দেখতে পারতেছেন। বাট তারপর আপনি ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও।
প্রত্যেকটা সাথে যেহেতু ওয়াশরুম আছে, প্রত্যেকটা ওয়াশরুমই সেম। আমি আর এই ওয়াশরুমে না গেলাম। এবং তারপর আমরা চলে যাই এই বাড়ির কর্তা যে বলতে পারেন মালিক আব্দুল মালিক মাস্টারের বড় ছেলে মোহাম্মদ কাউসার দেওয়ান, এটা হচ্ছে তার রুম। সে জার্মান প্রবাসী, জার্মানিতে থাকে। আপনারা বুঝতে পারতেছেন বাইরে যেহেতু থাকা হয় সেক্ষেত্রে একটু হালকা পাতলা তো থাকবেই, গোছালো। এবং ওয়াল, এটা হচ্ছে আলমারি, এবং এই ওয়াশরুমটা কিন্তু একই ডিজাইনের। আর এই রুমটাও সেম, এটাও এখানে কেউ থাকে না, সো এটা বলতে পারেন গেস্ট রুম, এটাকে জাস্ট রেডি করা হয়েছে। এটাও খুব বড় একটা রুম এবং ডিজাইনগুলো দেখুন। ওই পাশে একটা ছোট্ট কিচেন আছে এবং এই কিচেনটা হচ্ছে ইমার্জেন্সি কিচেন, কেননা সবসময় নিচের কিচেনে গিয়ে কিন্তু রান্না করা আসলে সম্ভব হবে না।
কিচেন আছে,
সো যাতে মাঝে মাঝে একটা ডিম ভাজা ভাজা দরকার বা ছোটোখাটো কিছু কুকিং করা দরকার, চা বানানো দরকার, সেই জন্য এটাকে বলতে পারেন যে ইমার্জেন্সি কিচেন।
কিচেন
এবং এই নিচে কিচেন আছে এবং এটা হচ্ছে ইমার্জেন্সি কিচেন। সো এখানে চাটা বানানোর সময়, আর যেহেতু রাত, আপনাদের বাইরের ভিডিও দেখাইতে পারলাম না।
গরম লাগে পড়েছে আমার এখানে এখানে একটা সিএল দুপুরে বসার জন্য একটা বাগান আছে এখানে পাশে।
দেখেন থার্ড ফ্লোর, এটা আসলে তৃতীয় তলা। তো তৃতীয় তলায় এটা হচ্ছে বলতে পারেন এটাও গেস্ট রুম, বেসিক্যালি গেস্টের জন্য বানানো হয়েছে। আর গেস্টের পাশাপাশি এই রুমটা কিন্তু আসলে বাড়ি যত কাপড় চোপড় ধোয়া থেকে শুরু করে সব কিছুর জন্য ইউজ করা হয়। এবং এর পাশে আছে ওয়াশরুম, ছোট্ট একটা washroom plus washing machine. So এই কারণে এইখানে যত কাপড় ওয়াশ করা হবে এখানে রাখা হয় এবং বাইরে শুকানোর জায়গা আছে। তো আমরা এখন চলে
ইস্তারি
যাবো এই বাড়ির সবচেয়ে একটা ভিআইপি একটা মাস্টার বেডরুম আছে সেই। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে খুবই ইন্টারেস্টিং, এটা হচ্ছে লাইটটা জ্বালান, এটা হচ্ছে লাইট নাই মনে হয়, এটা হচ্ছে প্রেয়ার রুম বলতে পারেন আপনার নামাজের স্থান।
প্রেয়ার রুম ডেকোরেশন করা হয়নি। আছে, লাইট আছে, করা হয়নি।
এখন এটা ওভাবে ডিজাইন করা হয়নি, তো সব কিছু কমপ্লিট, জাস্ট হয়তো কিছু আরবিক ডিজাইন আসবে, নামাজ পড়ার রুম যেহেতু। এবং এই যে রুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বলতে পারেন সবচেয়ে ভিআইপি একটা রুম। এবং এই রুমের একটা স্পেশাল বিশেষত্ব আছে, সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা বলতে পারেন কি কি এমন জিনিস আছে যেটা সবচেয়ে ভিআইপি রুম। সাধারণত বাড়ির মালিক যে রুমে থাকে ওইটাই সবচেয়ে ভিআইপি রুম থাকে, তাই না? কিন্তু না, এটার ক্ষেত্রে আলাদা। এক্ষেত্রে ভিআইপি রুম এটা কেন, এখানে সবার জন্য মন চাইলে যাতে বাড়ির যে কেউ এসে এখানে একটু রেস্ট করতে পারে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এর ওয়াশরুমটা কিন্তু একটা ঘরের সমান। ওয়াও, দেখতে পাচ্ছেন এখানে আপনি স্পেশাল শাওয়ার নিতে পারবেন, শাওয়ারের স্পেশাল ডিজাইন করা একটি শাওয়ার। এবং এটা আপনি গ্লাস যেভাবে আপনি লক যাতে পানি বাহিরে না আসে। বেসিং, এই বেসিংয়ের কিন্তু সেম আমরা দেখতে পাচ্ছেন টাচ লাইট, টাচ করলে জ্বলে যায়। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওয়ান্ডারফুল একটা শাওয়ার সুইমিং পুল বলতে পারেন ছোটোখাটো। এবং এটা কিন্তু কি কি বিশেষতা আছে আপনি দেখে বলেন।
মিউজিক আছে।
দেখেন নিচ থেকে যখন আপনি শাওয়ার করবেন এখান থেকে বাবল বের হবে এবং পাশাপাশি এখানে আছে হিটার, আপনি পানির টেম্পারেচার ডাইরেক্টলি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। তার মানে আপনার রুমে যদি হিটার নাও থাকে এখানে অটোমেটিক্যালি হিটিং করার সিস্টেম আছে। এবং তার সাথে সবচেয়ে মজার বিষয়, এখানে আমি আপনাদের বাজিয়ে দেখাতে পারতাম, এখানে কিন্তু দেখেন সাউন্ড বক্স আছে। আপনি চাইলে গোসল সব কিছু একসাথে এবং মিউজিকও শুনতে পারবেন। সো এটা হচ্ছে ভিআইপি রুম। এখানে ভিআইপি রুমটা আসলে সবার জন্য রাখা হয়েছে, কেননা একজন যদি থাকে আরেকজনের রুমে এসে শাওয়ার রুমে যাওয়া বা গোসল করতে ততটা ইজি ফিল হবে না, তাদের এটা স্পেশালি গেস্ট এবং বাড়ির মানুষের জন্য স্পেশালভাবে রাখা হয়েছে। হচ্ছে টপ ফ্লোর, যেটাকে বলতে পারেন ট্যারেস, রুপটপ। এখানে অসাধারণ ছাদ দিয়ে ফুল গাছ লাগানো হয়েছে। আমি এই দৃশ্যটা আপনাদেরকে দিনের একটা দৃশ্য আমি লাগিয়ে দেবো, তাহলে আপনার জিনিসটা বুঝতে পারবেন ট্যারেসটা কত সুন্দর। এবং পাশাপাশি এই দিক থেকে যদি দেখেন, এটা হচ্ছে ট্যারেস। আপনি যে রুমগুলো দেখালাম এই রুমগুলোর সাথে এই পাশে দুই পাশে গেস্ট রুম এবং এরকম সুন্দর একটা ভিউ আছে।
না, উপরে চালগুলো অনেক ধরনের বিদেশি লেভেলে করা হয়েছে,
আর উপরে চালগুলোর ডিজাইন আপনাদেরকে আমি অবশ্যই দিনের ভিডিওতে আপনি দেখেছেন, ওইভাবে দিয়ে দেবো, সমস্যা নেই।
বিদেশি লেভেলে।
যেভাবে তৈরি করা হয়েছে টোটালি ইউরোপিয়ান স্টাইলে, ইউরোপের বাড়িগুলো যে ধরনের ডিজাইন করা হয় ঠিক ওইভাবে করা হয়েছে। ওইভাবে এখানকার ভিতরে যে ডেকোরেশনগুলো সেগুলো করা হয়েছে, দেখে বুঝতে পারতেছেন।
বাইরে ভিউটা একটা লাইট একটু আস্তে আস্তে ঘুরে।
তো মিয়া ভাই, যে কথাটি না বললে নয়, এই ভ্লগটা অনেকেই দেখবে বাংলাদেশে এবং বাংলাদেশের বাহিরে। তো সবার মনে কিন্তু একটা কোশ্চেন জাগে। অনেক মানুষই কিন্তু প্রবাসীরা যারা ইউরোপে থাকে বা বিভিন্ন কান্ট্রিতে থাকে, তাদের একটা স্বপ্ন থাকে দেশে একটা বড় ধরনের বাড়ি করবে। এখন যার যার সমর্থ অনুযায়ী তারা বাড়ি করে। তো সেই দিকে বিবেচনা করে আপনার এই মানে একটা যে কোশ্চেনটা, সেটা হচ্ছে এই বাড়িটা করতে টোটাল অ্যারাউন্ড কত কত টাকার মতো খরচ হয়েছে আর কি? কোটি অবশ্যই, কিন্তু কত কোটি গেছে এটা তো একটু বললে ভালো হতো আর কি।
আসলে কি এটা তো একটা অ্যাডভার্টাইজ নয় যে আমি বাড়িটা করছি আমার কত টাকা খরচ হয়েছে এটি, তারপরেও না বলাটাই ভালো ছিল। তারপরে অনেকে হয়তো দেখার পর এক মনে একটা ইয়ে হয় যে এই বাসাটা কত ব্যয়বহুল হয়েছে, জানা একটা ইয়ে থাকে। আসলে কি সত্যি কথা বলতে কি, বাড়ি তো একটা শখ, তাই না? বাড়ি তো মানুষ ওই 1 কোটি টাকা দিয়েও দুতলা বিল্ডিং করতে পারে, তিনতলাও করতে পারে, 1-1.5 কোটি টাকা খরচ করে। কিন্তু আমাদের ইটা ছিল, ভিউটা ছিল সম্পূর্ণ আলাদা। যে আমরা যেহেতু আসলে কি মানে ঘরে ইনভেস্ট করা তো শেষ নাই, মানুষের শখের মানে ই করলে পরে অনেক কিছু করতে পারে। যেহেতু আমরা 5 ভাই মোটামুটি এখন আমার বাইরে আছি, তার মধ্যে ইউরোপে আছি। আমি অলরেডি 29 বছর যাবত আমি জার্মানিতে থাকি। আমার ওখানে ছোটোখাটো একটা বিজনেস আছে, তারপর আমার অন্য ভাইয়েরাও ওখানে আছে। তা এখন ওখানেও আমার বাড়িও আছে, কিন্তু এখানে এতদিন আমি বাড়ি করিনি, আগে সবাই মিলিয়ে দিলে থাকছে, কিন্তু এখন আমার ভাইয়েরা অনেক বড় হয়ে গেছে, তারপর আমার ছেলে বিয়ে করতে হবে। এই হিসাবে চিন্তা ভাবনা করে চিন্তা করলাম যে দেশের বাড়িতেও একটা ঘর করি, কারণ ঘর করলে আমরা জাস্ট এখানে এসে যেন বছরে একবার দুবার এসে রিল্যাক্সে থাকতে পারি, এই জন্য আমার এটা করা। তার মধ্যে করার মধ্যে যেমন ওইটাই বললাম আগে যে মানে অল্প টাকার মধ্যেও সীমিত টাকার মধ্যে করা যায়, কিন্তু আমার ইচ্ছা ছিল ওই ধরনেরই যে একটা ঘর করবো, হয়তো মানুষ দেখলে বলবে না একটা সুন্দর একটা ঘর করছে। এমনকি যেমন এখানে অনেক সিস্টেম আছে, দেখেন আপনারা এখানে প্রায় 3 তলায়, লাস্টের তলা হয়তো রুম একটু 4টা হয়েছে, এত করে বড় বানাইনি, যেমন অনেক বড় বারান্দা টাইপের ওখানে রাখছি, মানে বালকনিটা ওখানে আপনার অনেকগুলো লোক সেট আপ দেওয়া যাবে, কোনো অনুষ্ঠান হলে পরে 80-90 জন লোক বাহার মানে ওখানে বসা যাবে।
তারপর আপনার ফার্নিচারগুলো, এই যে সোফাগুলো বোধহয় অনেক,
এমনকি হ্যাঁ, এই সোফাগুলো দেখতেছেন এখানে, বা যতগুলো ফার্নিচার আমরা ঢাকা সিস্টার ফার্নিচারে, ঢাকা নবাবগঞ্জ জয়পুরা বলে নাকি, ওখানে আমরা অর্ডার দিয়ে সেগুন কাঠের আপনার ফার্নিচার, যেহেতু সোফা আছে, তারপর আছে ডাইনিং আছে প্রতিটা বেডরুমে। তারপরে দেখেন এখানে যে সিঁড়িগুলো আছে, সিঁড়ি তো আমি হয়তো টাইলস দিয়ে করতে পারতাম, কিন্তু এখানে আমি মার্বেল দিয়ে করছি। তার বাইরে দেখছেন কত বড় একটা সিঁড়ি, পুরোটাই মার্বেল। এমনকি বাইরে যে মেন গেট,
হ্যাঁ, মার্বেলসগুলো একটু এক্সপেন্সিভ বেশি আর কি।
হ্যাঁ অনেক অনেক আপনারা জানেন যে টাইলসের 3-4 গুণ দাম পড়ে। তারপর বাইরে যে আপনারা দেখছেন মেন গেটটা, ওটার কাজ এখনো সম্পূর্ণ হয়নি, তো ওটা পুরোটাই মানে পিলারগুলো ওখানে আপনার টাইলস হবে, এমনকি বাইরে পুরা বাউন্ডারি মানে
তারপর আপনার লাইটিংগুলো খুব সুন্দর হয়েছে দেখলাম। হ্যাঁ,
হ্যাঁ লাইটিংও আমরা ঢাকা থেকে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখে এ করছি।
কালারিং। হ্যাঁ,
তারপর দেখেন আপনি পুরা বাসাটায় আপনি ভিডিও ক্যামেরা সংযুক্ত।
ও সিসি ক্যামেরা
আমরা যেহেতু ওখান থেকে দেখি কন্ট্রোল করতে পারি, হয়তো কোনো সিকিউরিটি পারপাস ব্যাপার আছে, এটা অবশ্যই জানেন।
সিকিউরিটি পারপাসটা ভালো করছে না,
আর তাছাড়া আপনারা দেখছেন আমার এখানে প্রায় 9টা বেডরুম, 9টা বেডরুমে আপনি প্রতিটা বেডরুমের সাথেই মানে সেট আপ
ওয়াশরুম আছে।
ওয়াশরুম আছে। এই বাড়িটা যে আমরা করছি, আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে বড় একটা ইঞ্জিনিয়ার, ও ইউটিউব ইঞ্জিনিয়ার, মানে ইউটিউবে মানে বিল্ডিং কনস্ট্রাকশন কাজগুলো, এমনকি প্লান্টগুলো দিয়ে, ওনার নাম হলো বসর সিদ্দিকী।
কি নাম কি তার?
উনি বাংলাদেশের নাম হলো 100-150 বিল্ডিং করছেন।
বসর সিদ্দিকী, ঠিক। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমনকি উনি শুধু অলরেডি আমাদের কাছ থেকে অনেক টাকা নিয়েছেন, এমনকি কাজও করেছেন আমাদের যে এখানে ইঞ্জিনিয়ারিং
আচ্ছা ঠিক আছে, বাড়ির আপনি পুরো কত করছে এটা খরচটা না বললেও চলবে, তাতে শুধু এই ডিজাইনটার জন্য কত নিছে?
ডিজাইনটার জন্য আমি অলরেডি 2 লাখ টাকা দিচ্ছি। এমনকি তারা কয়েকবার এখানে আসছে, বাসাটা যখন প্রতি তালা তালা হয়, ঢালাই যখন দেওয়া হয়েছে তখন ওরা আসছে, এসে দেখছে যে এরকম ঠিক হয় কিনা। তার পারপাসে আমাকে প্রতিবার 6,000 করে টাকা দিতে হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, আসলে বললাম যে মানে ঘর করার কোনো শেষ নাই, তার অনেক কাজ বাকি রয়েছে। এমনকি তো মোটামুটি হয়ে গেছে, আমরা অলরেডি উঠতেছি বাসায়, এমনকি অলরেডি আমরা একটা বিয়ের অনুষ্ঠান আমার ছেলে করেছি।
করে ফেলছে।
আর অলরেডি আমিও কালই আমি জার্মানিতে চলে যাব, কারণ আমি 6 মাসে মোটামুটি একবার আসি।
আচ্ছা আচ্ছা, এই জন্য আর কি আসে রিল্যাক্স করা।
এখন বয়স তো আর কম হলো না, অনেক রেস্টের দরকার আছে, এই জন্য চিন্তা ভাবনা করে করলাম যে না একটা ঘর করি দেশেই করি।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
তাই সকলকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। আর বাড়িটির ডিজাইন এবং বাড়িটির ভিতর ডিজাইন সব কিছু আপনাদের দেখাইছি, তো কেমন লেগেছে অবশ্যই বলবেন। আর আমাকে তো চিনেন, এটা হচ্ছে আমার আপন বড় ভাই। সো <laughs> আমরা সবাই ইউরোপ প্রবাসী, বাট মোট কথা এই বাড়িটি করার মেন উদ্দেশ্য হচ্ছে আমরা যখন বাইরে থেকে আসবো সবাই একসাথে এক বাড়িতে থাকলাম, সেটা আলাদা ধরনের একটা আনন্দ, সেটা মানুষকে বলে বোঝানো যাবে না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি আপনাদের জন্য খুব শীঘ্রই আবার নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই সুস্থ থাকবেন। খোদা হাফেজ।